আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত আজকে সিরাজগঞ্জ জেলা কাউন্সিল উপলক্ষে আয়োজিত এই কর্মী সমাবেশে প্রধান অতিথি তরিকত ফেডারেশনের নিবেদিত প্রাণ, তরিকত ফেডারেশনের সম্মানিত সংগ্রামী মহাসচিব জনাব লায়ন এম আউয়াল এমপি এবং আমাদের আজকে উপস্থিত বাংলাদেশ তরিকত ফেডারেশনের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং সিরাজগঞ্জ জেলার বিভিন্ন থানার সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি এবং উপস্থিত আশিক রাসূল, আশিকানে ওলি আল্লাহ সহ আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এখন আর আসলে বক্তব্য সময় নয়। আমি শুনেছি সকাল দশটা থেকে আপনারা সবাই এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদের বিভিন্ন রকমের কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদের মধ্যে আসলে রাজনৈতিক কোনো উদ্দেশ্য বা রাজনৈতিক কোনো আকাঙ্ক্ষা নিয়ে এতক্ষণ মানুষ বসে থাকতে পারে না। ওলি আল্লাহদের মোহাব্বতে, এই তরিকতের মোহাব্বতে আপনারা এখন পর্যন্ত এখানে বসে আছেন এবং আপনারা যে নিবেদিত প্রাণ আশিকে রাসূল, আশিকানে ওলি আল্লাহ, এটিই তার উজ্জ্বল দৃষ্টান্ত। এতক্ষণ পর্যন্ত আপনারা তীর্থের কাকের মতো বসে আছেন, কোন বক্তা কি বলে, কি তরিকতের খোরাক নিয়ে আসে। এখানে আমি আসলে আজকে কোনো রাজনৈতিক পরিবেশ দেখছি না, আমি এখানে দেখছি একটি ভালোবাসার পরিবেশ, একটি প্রেমের পরিবেশ, তাই না? বা আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ তরিকত ফেডারেশনের পতাকা তলে। আমাদের ডক্টর বাকিবিল্লাহ মেশকাত চৌধুরী আপনাদেরকে বলেছেন তরিকত ফেডারেশনের পতাকা তলে দুনিয়া আখেরাত সবই মিলে। আমি একটি কথা বলে এখনই বক্তব্য শেষ করে দেব। আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন। আমি শুধু একটি কথাই বলবো, এই তরিকত ফেডারেশন কেন তৈরি হয়েছে খুব সংক্ষেপে বলে এখনই শেষ করে দিচ্ছি। আমরা জানেন আমাদের দেশের মুসলমান ভাইয়েরা বা সব দেশে মুসলমানদের যখন এবাদতের সময় হয় আমরা মসজিদে ছুটে যাই, যাই না? মসজিদে কি কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যায়? আবার যখন আমার হিন্দু ভাইদের উপাসনার সময় হয় তারা মসজিদ মন্দিরে ছুটে যান, তাই না? খ্রিস্টানরা গির্জায় ছুটে যান, বুদ্ধিস্টরা প্যাগোডায় ছুটে যান। এই জন্য এইভাবে প্রত্যেক ধর্মের যারা পালন করে তাদের ধর্মের নির্দিষ্ট একটি জায়গায় ছুটে যান। কিন্তু একটি জায়গায় আছে যেখানে ধর্ম, বর্ণ, গোত্র, লিঙ্গ নির্বিশেষে সকলের সমানভাবে সহ অবস্থান, সবাই সমানভাবে যায়, প্রত্যেকে প্রত্যেকের খোরাক নিয়ে, ভালোবাসা নিয়ে, প্রেম নিয়ে, আবেগ নিয়ে পরিপূর্ণভাবে ফিরে। সেটি হলো দরবার, দরগা, মাজারে আমরা যখন যাই সেখানে কোনো ধর্ম বর্ণের ভেদাভেদ নাই, আছে? আমরা সবাই মানবতা বোধ নিয়ে আমরা যাই এবং আমাদের সেই অনুভূতি থেকে তৈরি হয়েছে বাংলাদেশ তরীকত ফেডারেশন। তরীকত অর্থ পথ, রাস্তা। এই তরীকত তরীকত ফেডারেশন হলো সত্যের পথ, শান্তির পথ, প্রেমের পথ, ভালোবাসার পথ, সর্বোপরি আমাদের সকলের ঐক্যের পথ। আমরা যদি সত্যকে ত্বরান্বিত করতে হয়, আমরা যদি আমাদের এই ভালোবাসা, এই শান্তির পথকে আঁকড়ে ধরতে চাই এবং এই জঙ্গিবাদ মুক্ত, আপনার এই ওলি আল্লাহদের শত্রু, মানবতার শত্রুদেরকে মোকাবিলা করতে হয়, তাহলে এই ভালোবাসার পথে, এই সত্যের পথে, এই শান্তির পথ আমাদেরকে আঁকড়িয়ে ধরতে হবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং তরীকত ফেডারেশনকে শক্তিশালী করতে পারলে আমার আপনার ইমানি দায়িত্ব পরিপূর্ণ হবে। এবং এই তরীকত ফেডারেশন পতাকা তলে যদি থাকতে পারি, কাল কিয়ামতের মাঠে আমাদের মুর্শিদের মাধ্যমে দয়াল নবীজির সামনে আমরা ইমানের পতাকা নিয়ে উপস্থিত হতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।